Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আষাঢ়ের আয়েশি ইলিশ দিয়ে ইলিশ মাছের দোপেঁয়াজি রান্নার রেসিপি। চলুন তাহলে দেখে নেই মূল রেসিপি। এখানে আমি ছয় পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি দশ মিনিটের জন্য একটু মেখে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো। এখন মাছগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। এরকমভাবে মেখে নিলে ভালোভাবে মাছের গায়ে লবণ হলুদটা ঢুকে যায়। এখন এগুলোকে সাইডে রেখে এখানে আমি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি আর নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা। এই দো পেঁয়াজা রান্নাতে পেঁয়াজ কুচি বাটা দুটোই লাগে, এখানে পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি লাগে। এখন চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে আসার পর দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মাঝে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে তেলের সঙ্গে একটু হালকা করে ভেজে নেব। দুই আড়াই মিনিটের মতো ভেজে নিলে তারপর এর মাঝে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এই রান্নাটায় পেঁয়াজ কুচি প্লাস পেঁয়াজ বাটা দুটাই লাগে। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, তাই অবশ্যই চেষ্টা করবেন কুচি পেঁয়াজ এবং বাটা পেঁয়াজ দুটোই দিতে। এটা খেতে খুবই ভালো লাগে এটার গ্রেভিটা। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন এর মাঝে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু মাছটাকে মেখে রাখা হয়েছে সেখানে আমি লবণ দিয়েছি, তাই এখানে লবণটা একটু বুঝে দিতে হবে। এখন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিলাম। পেঁয়াজটার কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। এখন গুঁড়ো মশলা দিয়ে দিই। এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো আর দিয়ে দেবো এক টেবিল চামচ জিরে গুঁড়ো। আমি জিরে গুঁড়োটা খেতে পছন্দ করি ইলিশ মাছে, আপনারা স্কিপ করতে পারেন। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব।
কষিয়ে নেওয়ার মাঝে ভেজে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন ভালোভাবে নেড়ে চেড়ে আবার একটু মিশিয়ে নিলাম যাতে নিচ থেকে ধরে না যায়। এখন এই মশলার ভিতরে মাছগুলোকে ভেজে নেব। দিয়ে দেব ম্যারিনেট করা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। মাছগুলো দিয়ে মাছগুলোর এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন উল্টে আর এক পিঠও ভেজে নেব। এভাবে আষাঢ়ের আয়েশি ইলিশ দিয়ে আপনারা অবশ্যই বাসায় ইলিশের দো পেঁয়াজা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর আষাঢ়ের ইলিশ বলে কথা, এটার টেস্ট অনেক বেশি হয়। এখন এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব, আর এক পিঠ ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি সামান্য কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। রান্না করতে করতে ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও পাঁচ সাতজনের কাছে পৌঁছে দিতে। তাই আবারও বলছি, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পুরো রান্নাটা আমি শেষ করে নেব। রান্নাটা করতে বেশি একটা সময় লাগে না। এখন এখানে আমি পাঁচ সাত মিনিটের মতো ভালোভাবে মাছটাকে হাই হিটে রান্না করে নিয়েছি। এখন এগুলোকে একটু উল্টে দেব ঢাকনা খুলে। মাছগুলোকে আস্তে আস্তে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। এখন প্রত্যেকটা মাছ আমি আস্তে আস্তে একটু উল্টে দেব। ইলিশ মাছে বেশি মশলা খেতে ভালো লাগে না, তাই কম মশলায় ইলিশের এই দো পেঁয়াজাটা খুবই ভালো লাগে খেতে। এখন এরকম ঢাকনা ছাড়া দুই আড়াই মিনিট একটু জাল করে নিয়েছি। এখন এর উপর দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দুই মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন ঢাকনা খুলে এটাকে চুলা চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন চুলো থেকে আমি এটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার পর সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও অসম্ভব মজা হয়েছিল। আপনারাও আষাঢ়ে ইলিশ দিয়ে এরকম দো পেঁয়াজা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।